বাবারে ধৈর্য ধারণ করা, আল্লাহ অনেক সময় এই কঠিন কঠিন পরীক্ষা দিয়ে আমাদেরকে পরীক্ষা করে, এতে যদি আমরা ভেঙে পড়ে যাই আল্লাহর কাজ পরীক্ষায় আমরা পাশ করতে পারবো না।
আমার তো সব শেষ, বন্যায় আমার জায়গা জমি অর্থ সম্পদ সব চলে গেছে, বাড়িঘর ভাঙ্গা, এখন আমার তো থাকার মতো জায়গা নাই রে ভাই, আমি কি করবো? আমার আল্লাহ কেন এত বড় পরীক্ষায় ফেলাইলো?
ভাই এই বন্যায় তো ভাই আপনি তো খালি একা সমস্যা হয় না, এই সমস্যাটা আমারও হয়েছে, ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, অনেক মানুষের হয়েছে। আমার পুকুর তলায় গেছে গা, আমার ধান তলায় গেছে গা, আর অনেক কিছু হয়েছে সমস্যা। এই যে দেখেন, এই যে পুকুর গুলাও স্থান মতো ঠিক মতো স্থান পাইতেছে না, এই বন্যায় ভাসতেছে। এই যে দেন পুকুর, ওই যে দেখছেন, এই যে কুকুর গুলা জায়গা না পায়, এই জায়গাটা এই সাঁতরাইতেছে, কোথায় কোনো জায়গা পাইতেছে না।
ওই ওই কুকুর যে হাঁটতেছে ওই জায়গায় আমার বড় একটা প্রজেক্ট ছিল, প্রায় 20 লক্ষ টাকা মাছ মাটি হয়ে গেছে। আল্লাহ
ভাই সবুরন, ভাই ভাই সবুরন, আল্লাহ দিব আপনারে, আল্লাহ নিচে আল্লাহ, এটা আপনি পরীক্ষা মনে করেন ভাই।
আমার সব শেষ,
ভাই আপনি সবুর হন, আল্লাহ সবকিছু করবো। আপনি কান্না করে ভেঙে পড়বেন না ভাই, কান্না করবেন না ভাই,
আমি আমার সন্তানদেরকে কি খাওয়াবো?
আল্লাহ দেখবো, আল্লাহ নিচে আল্লাহ দেখবো ভাই।
এ বন্যায় আমার সব কিছু শেষ করে লাগছে।
শুনেন ভাই, আমি বলতেছি আমার তো অনেক ক্ষতি হয়ে গেছে,
চারিদিকে বন্যার কি অবস্থা, এই বর্ষায় তো অনেক মানুষের ক্ষতি হয়ে গেল।
আপনি কান্না করার দরকারটা কি আমি বলি, এত তো বুঝতেছি না। এত মানুষের এত কিছু গেছে, কেউ ভেঙে বললো না, আপনি কান্না ভেঙে পড়তেছেন, কারণটা কি?
ও আল্লাহ, আল্লাহ গো, আমি এখন কি করব?
শুনেন ভাই, ওই যে চেয়ারম্যান সাহেব আইতেছে, ওই যে চেয়ারম্যান সাহেব আইতেছে, তার কাছে একটা যে কোনো একটা সুরাহা পাওয়া যাবো, যে কোনো একটা সুরাহা পাওয়া যাবো। দেখি দেখি চেয়ারম্যান সাহেবের কই কই দেখি।
এই কি ব্যাপার, এখানে কি হয়েছে? কান্নাকাটি করতেছেন কি আপনারা? এই কি হয়েছে?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ও চেয়ারম্যান সাহেব, আমি দিশে হয়ে গেছি।
আসলে দেখেন না, আমাদের
আরে কি কি সমস্যা, কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এই যে আমাদের এলাকাটা বন্যায় সব কিছু, যে আপনার মাছের ঘেট ছিল, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
ও
ধান ছিল, সব কিছু তলায় গেছে গা। এখন কোনো জায়গায় ফাঁকা নাই,
আমার হচ্ছে গরবিটা এটা কিলা দেখা যাইতেছে, সব ডুবে গেছে।
ঘর বিড়ার সহ। এই যে
ও আচ্ছা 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 আচ্ছা, শোনেন শোনেন শোনেন, গতকালকে এমপি সাহেবের সাথে প্রায় 2 ঘন্টা আমার সাথে আলোচনা হয়েছে। রাতের 12টা থেকে 2টা পর্যন্ত আলোচনা করছি আমাদের এই 9 নং ঘুষেরপাড় ইউনিয়নের জন্য। বন্যায় প্লাবিত হয়ে অনেকের ঘের নষ্ট হয়েছে, অনেকের ধান নষ্ট হয়েছে, অনেকের পাট নষ্ট হয়েছে, রাস্তাঘাট ডুবে গেছে, অনেক ক্ষতি হয়েছে আমাদের এই এলাকায়। বন্যায় এত ক্ষতি হয়েছে যে আমাদের যে গরিব মানুষ আছে এদের পোষানো আমাদের পক্ষে কখনোই সম্ভব না। তো যারা ঘর বাড়ি হারাইছে তাদের জন্য 50টা ঘরের বরাদ্দ করা হয়েছে। আর এই এলাকায় যাদের ঘের নষ্ট হয়েছে, ধান নষ্ট হয়েছে, পাট নষ্ট হয়েছে, তাদের জন্য 2 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। না আপনি, আপনার জন্য সুব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। এবং আমি ব্যক্তিগত তরফ থেকে এমপি সাহেবের সাথে আজকে আবার নতুন করে কথা বলবো। এটুকু অনেক অসহায়, 5টা পোলাপান পড়াশোনা করায়, অনেক খরচ, তো তার জন্য সুব্যবস্থা যেটা ভালো হয় সেটাই আপনি করবেন। এবং এমপি সাহেবকে সাথে নিয়ে আসে আপনার বাড়িতে যাবো, বাড়িতে সমস্ত কিছু দেখাবো, আপনার ঘের দেখাবো, ধান পাট যত করে নষ্ট হয়েছে সব দেখাবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
বিশেষ করে আপনার বাড়িটাতে মানে পানিতে ডুবে গেছে এই জিনিসটা দেখাবো ইনশাল্লাহ। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার সাথে আমি এই এলাকার সবার অনুদানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। বাবারে ধৈর্য ধারণ করা, আল্লাহ অনেক সময় এই কঠিন কঠিন পরীক্ষা দিয়ে আমাদেরকে পরীক্ষা করে। এতে যদি আমরা ভেঙে পড়ে যাই আল্লাহর কাছে পরীক্ষায় আমরা পাশ করতে পারবো না, আল্লাহর কাছে আমরা সহনশীলতা হতে পারবো না, আল্লাহ আমাদের পছন্দ করবে না। তাই আমরা এই বিপদ আপদকে সম্মুখে রেখে আমরা প্রতিহত করে আল্লাহকে রাজি খুশি রাখবো এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজ পড়ে আল্লাহর কাছে মনে ফরিয়াদ জানাবো, আল্লাহ তুমি আমাদের সাহায্য করো, এইসব বিপদ আপদ আমাকে তো দূরের কথা, পৃথিবীর কোনো মানুষকে দিও না, তারা সহ্য করতে পারবে না। আল্লাহ তুমি আমাদের সহায় থাকো, সহযোগিতা করো, সাহায্য করো।